সম্মানিত শ্রদ্ধাভাজন সভাপতি AKM করম আলী, আর সঞ্চালনা করছেন এটার সাধারণ সম্পাদক শিকদার আব্দুস সালাম। মঞ্চে উপবিষ্ট আছেন নেতৃবৃন্দ, সামনে আছেন আমার শ্রদ্ধেয় সাংবাদিক বৃন্দ, আমার সহযোদ্ধাবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমার প্রথমে একটা আপত্তির জায়গায় হলো, কিসের প্রধান অতিথি? আমি এখানে প্রধান অতিথি হতে যাব কেন? আমি তো আপনাদের ভাই। আপনারা ডাকবেন, আপনারা ডাকবেন, আসবো। এখানে প্রধান অতিথির কোনো বিষয় না। আপনাদের একটা সেবার জায়গায় দায়িত্ব দিয়েছে, সেখানে যদি বলি তাহলে সেবক, প্রধান অতিথির প্রশ্ন আসবে কেন? ব্যস্ততা, ভীষণভাবে ব্যস্ততার মধ্যে যাচ্ছে এবং সেই ব্যস্ততাটা আপনাদের জন্যই। শরীরের উপর ভীষণ জুলুম করছি, শরীরটাও খুব ভালো যাচ্ছে না। চারবার সিসিইউতে ছিলাম নিজেও, চারটা স্টেন্টিং করা আছে। এর মধ্যেও বিশ্রামহীনভাবে অবিরাম কাজ করার চেষ্টা করছি। আগামীকালও একটি প্রোগ্রাম আছে আমাদের এখানে, আপনারা হয়তো জেনে থাকবেন যে আমরা যে সময়ে সময়ে যে অনুদান দিয়ে থাকি তারই একটি পর্বে আগামীকাল। ফান্ড নাই, অনুদানের ফান্ড একেবারে জিরো পর্যায়ে এই মুহূর্তে। চেষ্টা করছি আনার জন্য, দৌড়াচ্ছি প্রত্যেক দিনই একটা দিনের একটি সময় সচিবালয়ে ডেস্কে ডেস্কে ধর্ণা দিচ্ছি। যেসব আমলা কর্মকর্তা, আমার কর্মজীবনে 39 বছর ধরে পেশায় আছি, আপনারা জানেন আমার পেশার একটা বিরাট সময় আমি রিপোর্টিংয়ে কাজ করেছি এবং সব সময় একটি বড় কাগজেই কাজ করেছি। বড় কাগজ, অনেকে বড় কাগজ ছোট কাগজ এটাকে আবার শুনতে অনেকের ভালো লাগে না, কিন্তু তারপরও যেটা বলবো যে বেশ আলোচিত, বড় বেশি সার্কুলেশনের কাগজে কাজ করার কারণে আল্লাহর রহমতে, এবং আমি রিপোর্টিং জীবনে 15টি বিটে কাজ করেছি, যে কারণে এত বিটে কাজ করা রিপোর্টার আমার দেখা মতো খুব বেশি নাই। বেশি বিটে কাজ করার, বেশি সেক্টরে কাজ করার কারণে ব্যক্তিগত সম্পর্ক আমলা পর্যায়ে, রাজনৈতিক নেতৃত্ব পর্যায়ে খুব বেশি। যেসব আমলাদের সামনে আমরা বেশ দাপটের সাথে গিয়ে তাদের কাছ থেকে সংবাদ আদায় করা, তাদেরকে জবাবদিহি করার চেষ্টা করতাম, সেসব আমলাদের তুলনায় এখন যারা দায়িত্বে আছেন, কাজ করছেন সচিবালয়ে, তাদের অবস্থান অনেক নিচে, কিন্তু তাদের কাছেও গিয়ে টেবিলে টেবিলে ধর্ণা দিচ্ছি, প্রটোকল ভেঙে। আমারও একটা বর্তমানে যেহেতু সরকারি চাকরি, একটা প্রটোকলের জায়গা আছে, সেটাও তোয়াক্কা করছি না। এমন সব জায়গায় গিয়ে তাদের কাছে শুধুমাত্র কিছু করার চেষ্টা থেকে এটা করছি, অন্য কিছু না। আমি আমার যে পদমর্যাদা, সেই পদমর্যাদার 2 গ্রেড নিচের একজনের টেবিলের সামনে যখন হাজির হই, তখন তিনিও বিব্রত হন, কিন্তু তাতে আমার কিছু আসে যায় না। আসে যায় না এই কারণে, আমি তার প্রটোকল কোথায় ভাঙলাম, কোথায় নিচু হলাম, সেটা গুরুত্বপূর্ণ না। যদি দিন শেষে আমি যদি আমার 10 জন সাংবাদিক বন্ধুর জন্য বেশি কিছু করতে পারি, আমার আত্মতৃপ্তির জায়গা, তুষ্টির জায়গাটা আমার সেখানে, এটাই আমার চিন্তার জায়গা, এটাই আমি মানসিকতা পোষণ করি। যেই জায়গাটাতে আছি সেখানে দায়িত্ব গ্রহণ করেছি সেপ্টেম্বর মাসের 19 তারিখে। আপনারা জানেন যে এটা আমার যে সাংবাদিকতার কেরিয়ার কোনো দম্ভ অহংকারের বিষয় না, বা আপনাদেরই সমর্থনে, আপনাদেরই ভোটে 16 বছর সাংবাদিক ফেডারেশনের নেতৃত্বে ছিলাম। সহকারী মহাসচিব থেকে প্রেসিডেন্ট পর্যন্ত ফেডারেল সাংবাদিক ইউনিয়নের দায়িত্বে ছিলাম। সেই হিসাবে এই পদটি খুব ছোট জায়গা। এটা অনেকে এমনটা বলেছেনও যে আপনি ওখানে গেলেন। আমি বললাম যে হ্যাঁ, এটা তো আসলেই প্রশ্নের জায়গা যে আমি কেন গেলাম, যাওয়া উচিত হলো কিনা। আমার সাথেও যখন প্রথম এটা নিয়ে কথা হয় তখন আমার মধ্যে দ্বিধাদ্বন্দ্ব কাজ করেছে। আমি বলেছি এটা তো ঠিক আমার সাথে যায় না। আমি সাধারণত একজন পেশাদার সাংবাদিক, লেখালেখি করি, এটাই আমার নেশা। তো এখানে তো একটা কারণিক জায়গা, আর্থিক প্রতিষ্ঠান কেরানির মতো কাজ করতে হয়, এটা তো আমার সাথে যায় না। তাদের উত্তরটা ছিল এমন যে আমরা খোঁজখবর নিয়ে জেনেছি আপনি সাংবাদিকদের নিয়ে কাজ করার কারণে অধিক সংখ্যক সাংবাদিককে আপনি চিনেন সারা দেশের। তো এখানে 15 বছর ধরে অনেকেই আমাদের অনেকেই বঞ্চনার কথা বলছে, অনেক কিছু বলছে। এগুলো আপনি তুলনামূলকভাবে যতটুকু জানি আপনি একটু বেশি হয়তো চেনেন, জানেন, এই কারণেই আমরা চাচ্ছি আপনি করেন ওখানে, ছোট হোক, আপনার সাথে না গেলেও আপনি করেন, আমরা রিকোয়েস্ট করি। তো সেভাবেই কিন্তু আমি এখানে রাজি হয়েছি। যদিও এটা নিয়ে অনেক কিছু তখন হয়েছে এই নিয়োগ নিয়ে, সেদিকে যাব না। তো এই দায়িত্ব নেয়ার পর থেকে 19শে সেপ্টেম্বর থেকে আজ পর্যন্ত প্রত্যেকটা দিনই চেষ্টা করেছি স্বাভাবিকের চাইতে, দায়িত্বের জুরিডিকশনের চাইতেও বেশি কিছু করার চেষ্টা করেছি।
এরই মধ্যে কতটুকু কি করতে পেরেছি সেটা আপনারা জানেন, কিন্তু দিন শেষে ওখানে তো টাকা থাকতে হবে, এই হচ্ছে বড় সমস্যা। যে টাকাটা আসে সরকারের কাছ থেকে, কিছু সিড মানি আছে, সিড মানিটা একটা নির্দিষ্ট সময়ের জন্য এটা ফিক্সড ডিপোজিট করা আছে, সেটাও খুবই কম রেটে করা আছে এবং সেটা মেয়াদ শেষ হওয়ার আগে সেখান থেকেও কিছু পাওয়া যাচ্ছে না। আবার সেখানেও আইনে বাইন্ডিং দেওয়া আছে, ওই সিড মানি থেকে যা পাওয়া যাবে সেটার কতটুকু খরচ করা যাবে, বাকিটা আবার সিড মানি হিসেবে রাখতে হবে, একদম আইনের মধ্যে বলে দেওয়া হয়েছে। এই জন্য চাইলেই সেখানে ফান্ড আনা যাচ্ছে না, ব্যবহার করা যাচ্ছে না। বাজেটের মধ্যে যেটুকু দেয়া আছে সেটি চাহিদার তুলনায় 4 ভাগের 1 ভাগ যে পরিমাণ চাহিদা আছে, যে পরিমাণ আবেদন আছে, এবং আমাদের সাংবাদিকদের মধ্যে এত দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত এত সাংবাদিক, এটা ওখানে না বসলে আমার মানে চিন্তায়ও আসতো না। এত জটিল জটিল রোগ, ক্যান্সারের পেশেন্ট এত আছে সাংবাদিকদের মধ্যে, ডায়ালিসিসের, কিডনির পেশেন্ট এত সাংবাদিকদের মধ্যে, সাংবাদিক বন্ধুদের মধ্যে, এবং আরও যত জটিল লিভারের রোগী এত আছে, এটা ওই চেয়ারে না বসলে আমি জানি না, আগে যারা আছেন তারা হয়তো অভিজ্ঞতা সঞ্চয় করেছেন, আমি সেখানে গিয়ে যা দেখছি আমার কাছে বিস্ময়কর যে আমার সাংবাদিক ভাইয়েরা, বন্ধুরা, তারা এত এত দুরারোগ্য জটিল রোগে আক্রান্ত ঢাকায়, ঢাকার বাইরে। আপনারা তো এখানে যারা আছেন নিশ্চয়ই সবাই ঢাকার, কিন্তু ঢাকার বাইরেও অনেক সাংবাদিক নানান ধরনের জটিল রোগে আক্রান্ত হয়ে দেশ বিদেশে তাদের চিকিৎসা নিতে হচ্ছে এবং খুবই করুণ একটা অবস্থার মধ্যে আছে। তো কি করলাম এই সময়ের মধ্যে, কি করতে পেরেছি সংক্ষেপে, বেশি সাফাই গাইব না, নিজের দল পিটানো উদ্দেশ্য না, শুধু জানানোর জন্য আপনাদের কি করা গেছে আর কি। সেটা হচ্ছে সেখানে খুব সীমিত সংখ্যক একটা বাজেট, আগের বাজেটে নির্ধারিত খুব সীমিত ফান্ড ছিল। আমি যোগদানের আগেই একটা বড় চেক ইস্যু করা হয়েছিল জুলাই মাসে, যে কারণে ফান্ডের একটা মানে সাইড একেবারে জিরো। আর নতুন বাজেট থেকে যেটুকু এসছে খুবই খুবই সীমিত। বিশেষ করে স্বাভাবিকভাবে অনেকে এখানে, আমি বিশ্বাস করি এখানে সব মতাদর্শের লোক আছেন, আমি সেটা মাথায় রেখেই বলতে চাচ্ছি যে বলা হচ্ছে যে বিগত সময়ে সব একতরফাভাবে এক চিন্তার লোকজনকে দেয়া হয়েছে, এক মতাদর্শের লোকজনকে দেয়া হয়েছে। সে কারণে ভিন্ন মতাদর্শের লোকজন একসঙ্গে ঝাঁপিয়ে পড়েছেন যে আমরা পাই নাই, এই বিগত সময়ে পাই নাই, আমাদেরকে দিতে হবে, কেন দিবেন না, আপনি তো বলছেনই আমাদেরকে দেওয়ার জন্য। বিষয়টা এই জাতীয় একটা বাড়তি চাপ তো আছে। আবার নতুন নতুন কিছু করতে গিয়ে আরও নিজেই কিছু চাপ টেনে নিয়েছি। প্রথমেই আমি আইন কানুন বিধিবিধান ঘেটে দেখলাম যে এখানে শুধুমাত্র এই অসুস্থতাজনিত বা দুর্দশাজনিত এই অনুদানের বাইরেও এই প্রতিষ্ঠানের অনেক কিছু করার আছে, যেগুলোর উদ্যোগটা সেভাবে এই সময়ে বিগত 10-12 বছরে নেওয়া হয় নাই। তার মধ্যে একটি কর্মসূচি খুব দ্রুতই চালু করার চেষ্টা করলাম, সেটা হচ্ছে সাংবাদিকদের সন্তানদের বৃত্তির যে ব্যবস্থাটা সেটা। কারণ আমরা জানি যারা এখানে প্রবীণ সাংবাদিক আছেন সবাই আমার চাইতে অনেক অভিজ্ঞ সাংবাদিক, শ্রদ্ধাভাজন লোকজন আছেন, যে সাংবাদিকরা কয়েকটি জায়গায় গিয়ে খুব বেশি আটকে যায়। সেটা হচ্ছে নিয়মিত বেতন ভাতা তো এখন বালাই নেই গণমাধ্যমে, খুবই সঙ্গীন অবস্থা পুরো গণমাধ্যম জুড়ে। সেই জায়গাতে মাস শেষে যে সাংবাদিক বেতন পেলেন না, কিন্তু তার বাচ্চার প্রতিষ্ঠানে যখন বেতন দেওয়ার প্রয়োজন হয়, তার বাচ্চাকে যখন প্রত্যেক দিন টাকাটা দেওয়া হয় টিউশন ফির জন্য, তার জন্য যে বিব্রতকর পরিস্থিতি তৈরি হয়, সেটা আমি বিভিন্ন সময়ে যখন আমি এই সাংবাদিক ফেডারেশনের দায়িত্বে ছিলাম আমি সেটার ভুক্তভোগী দেখেছি। অনেকেই এই বাচ্চার বেতন দেওয়ার জন্য বহুবার সহযোগিতা চেয়েছেন, সাধ্য অনুযায়ী নিজের সামর্থ্যের মধ্যে যতটা পারি অনেকের জন্যই করার তখন চেষ্টা করেছি। এই বিষয়টি মাথায় রেখে দ্রুত এই কর্মসূচিটি চালু করার চেষ্টা করলাম এবং নানান বাধা বিপত্তি এগুলা করতে গেলে, যে কোনো কাজ করতে গেলে, আর যারা আমার উপরে আছেন, বসে আছেন সরকারি, তারা তো তাদের একটা মাইন্ডসেট আছে, এই মাইন্ডসেটের বাইরে তাদেরকে নেওয়া খুবই কষ্টসাধ্য একটা ব্যাপার। যখন এই কর্মসূচি নিয়ে টাকা পয়সা চাইলাম, বরাদ্দ চাইলাম, নানান সেখানে আমাদের একটা বোর্ড আছে কল্যাণ ট্রাস্টের, জানেন, সেখানে আমাদের সরকারি কর্মকর্তা আছেন, আমাদের সাংবাদিক প্রতিনিধি আছেন, তো সবাই মিলে সেখানেও বাধা বিপত্তি যে এটা এভাবে করা যায় কি না, এই করতে হবে, সেই করতে হবে, ওখান থেকে অর্থ মন্ত্রণালয়ের ছাড় লাগবে, জনপ্রশাসনের এই লাগবে, সে যাই হোক, শেষ পর্যন্ত আলহামদুলিল্লাহ বিস্তারিত দেওয়া যাচ্ছি না, সেটা চালু করা সম্ভব হয়েছে। আগামীকাল ইনশাল্লাহ আমরা প্রথমবারের মতো প্রায় 310 জন সাংবাদিকের সন্তানকে আগামীকাল আমরা তাদের বৃত্তির অর্থ তুলে দিতে পারবো এবং পুরা বছরের টাকাটাই আমরা একসাথে তাদের হাতে তুলে দেব। যেটা নীতিমালা, একটি নীতিমালা আগে থেকেই প্রক্রিয়াধীন ছিল, ওইটাই ওই অনুযায়ী যেটা নির্ধারিত আছে মাসিক, সেটার 12 মাসের টাকা একসঙ্গে আমরা আগামীকাল 317 জনের হাতে আমরা সেই টাকাটি আগামীকাল তথ্য উপদেষ্টার প্রধান অতিথি থাকবেন, সে তথ্য ভবনে সেই অনুষ্ঠানটি হবে, সেখানে এই প্রথমবারের মতো সাংবাদিক কল্যাণ ট্রাস্ট এই বৃত্তির অর্থটি তুলে দেবে ইনশাল্লাহ।
ঢাকারগুলো তুলে দেবে। এরপরে সারা দেশে 40টা জেলা থেকে যতগুলো আবেদন এসছে, কিছু ভুল ত্রুটি ছিল আবেদনে, অনেক সীমাবদ্ধতা ছিল, শর্ত পূরণ করে নাই, এগুলোর জন্য আমার বাছাই কমিটিতে অনেক ফাইট করতে হয়েছে। কারণ বাছাই কমিটিতে সেখানে মন্ত্রণালয়ের প্রতিনিধি থাকেন, যেমন জয়েন্ট সেক্রেটারি লেভেলের, তারা যেভাবে খুঁটিয়ে খুঁটিয়ে সিগনেচারটা এমন হইল না কেন, এদিকে ছবির পিছনে নাম লিখলো না কেন, এই নয় এইভাবে করে এভাবে ছুড়ে ফেলে দিচ্ছেন, বাদ দিয়ে দিচ্ছেন। তো আমার সাংবাদিক বন্ধুদেরও অনেকের এই ত্রুটিটা বারবার বলার পরও আবেদনপত্রগুলো পর্যন্ত ঠিকঠাক মতো দেন না, এগুলো নিয়েও আমাদের সমস্যা ফেস করতে হচ্ছে। তো শেষ পর্যন্ত যারা আবেদন করেছেন, একটি আবেদন বোধহয় একটি আবেদনই শুধু দিতে পারিনি, মানে সেটার টেকনিক্যাল কারণে দেয়া যায় নাই। আর সকল আবেদন মঞ্জুর করে এই বৃত্তিটা এই 317 জনের আগামীকাল চেক হাতে তুলে আগামীকাল বিতরণ করা শুরু হবে। এ হচ্ছে একটা দিক। একই সঙ্গে আমি এই প্রবীণ